নানা ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
মামা লজ্জা পায় ক্যামেরার সামনে কথা বলতে, এই কারণে কিছু বলতেছে না। দাঁড়া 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 দাঁড়া, এখানে কি মানে খরচটা কেমন হয়?
70।
So what's up guys, it's R Sharif Ahmed, welcome back another blog. আজকে আমরা চলে এসেছি আপনাদের ধান ক্ষেত আর পেঁয়াজ ক্ষেতটা দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ভাই বিঘাকে বিঘা জমি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এ ভাই দাঁড়া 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 দাঁড়া, এখানে কি মানে এগুলো কি ক্ষেত? আপনি এখানে কি কাজ করেন ভাই?
এখানে আমরা পেঁয়াজ নিলাই, ধান নিলাই।
ও ভাই, আমি মানে ও আসলে ভয় পেয়ে গেছে, আমি নতুন আছি তো এলাকায়। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই যে আশেপাশের যে ভিউজ, মানে বিঘাকে বিঘা জমি ধান আর পেঁয়াজ। একজন নানা ভাই আমার ওষুধ দিতেছে, আমি তার কাছ থেকে কিছু জানার চেষ্টা করবো আসলে এবার পেঁয়াজটা চাষ করে কেমন কি ফলন হচ্ছে। যদি আপনাদের দেখাই ভাইরে ভাই ভিউজটা আপনারা দেখুন। আসলে তোমার বাসা এখানে না? আসলে বিষয় হচ্ছে আমি রাজশাহী থেকে আসছি আসলে কৃষি ক্ষেতটা দেখানোর জন্য। আমার একটা ফেসবুক পেজ আছে SK শরীফ, এই পেজটা সাবস্ক্রাইব করে দিও। বিষয় হচ্ছে ভাই যদি আপনাদের দেখায়, নানা ওষুধ দিচ্ছে, এই যে বিঘা প্রতি 4 থেকে 5 মণ পেঁয়াজ হয়। আপনাদের যদি আমি দেখাই, এই যে ভাই, এই যে পেঁয়াজ, মানে এই মাত্র পেঁয়াজ নামতেছে, গাছে গোড়ায় বড় হইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস এই যে দেখতে থাকুন ভিউজ। ভাই এই ফাঁকা জমিতে ওষুধ দেওয়া মানে কত একটা আনন্দ। যারা কখনো দেননি, আপনাদের যাদের শহরে বাসা তারা কখনোই তো জানবেন না আসলে এই ফাঁকা জমিতে ওষুধ দেওয়ার মধ্যে কত ফিলিংস, একটা মজা। এই যে দেখুন, এই যে যদি আপনাদের আমি জুম করে দেখাই ভাই, শুধু বিঘাকে বিঘা জমি ধান আর পেঁয়াজ। এই যে নানা, নানা ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
তো পেঁয়াজ এবার গত বছরের তুলনায় ভালো হচ্ছে নাকি খারাপ?
ভালো তো একটু ভালোই হবে।
গাইস, আমি আপনাদেরকে দেখালাম আমার নানার সাথে কথা বলে। আসলে গত বছরের তুলনায় এবার পেঁয়াজ ভালো হলেও কিন্তু দুর্ভাগ্যজনক একটি কথা, পেঁয়াজের দাম এবার কম। আসলে পেঁয়াজের দাম কম হওয়াতেই অনেক কৃষক গৃহস্থ হাউমাউ খাইতাছে, মানে বিঘাকে জমি এই বিলে পেঁয়াজ চাষ হয়। আমরা নানার কাছ থেকে কিছু জানার চেষ্টা করব। নানা ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
এই যে এবার যে বিঘাকে বিঘা জমি আপনি পেঁয়াজ লাগাইছেন, আসলে পেঁয়াজ গত বছরের তুলনায় ভালো হয়েছে?
ভালো হয়েছে, কিন্তু দাম কম।
দাম কম, দুর্ভাগ্যজনক কথা এটাই
এই দাম থাকলে লস খাওয়া লাগবে।
ভাই। বিঘাকে বিঘা জমি পেঁয়াজ হওয়া সত্ত্বেও কিন্তু দাম কম ভাই, মানে কিছুই বোঝা যাচ্ছে না আসলে দামটা এবার কেমন হবে। বাজার দর লাইলা পেঁয়াজ এখন 400-500 টাকা মন। এক বিঘা জমিতে পেঁয়াজ করতে খরচ কেমন হয় না? না খরচটা কেমন হয়?
70।
70,000।
70,000।
আর ওই পেঁয়াজ কাটা প্রতি কয় মন করে পেঁয়াজ হয়?
ওষুধ আছে ওই 2 মণ।
2 মন। তাহলে তো এবার মানে লসের দিকে তো যে বাজার দর।
হ্যাঁ, লসের দিকে।
তো আমরা এখানে বসবো, মানে খুব টায়ার্ড, because আমরা অনেক ক্লান্ত, আজকে রোজা আছি এই কারণে। এই যে নানা ওষুধ দিচ্ছে, আমরা এখানে বসে থেকে আপনাদের। মামা কি অবস্থা, ভালো আছেন? ভাই মামা লজ্জা পায় ক্যামেরার সামনে কথা বলতে, এই কারণে কিছু বলতেছে না। আসলে এই যে ভিউজটা যদি আপনাদের দেখাই, এই যে নানা ওষুধ দিচ্ছে, আমরা এখানে বসে আছি, মানে খোলা জায়গায় ভাই বসে থাকা অনেক একটা আনন্দ। আপনারা শহরে কিন্তু এই বিলের মধ্যে বসে থাকা এই ভিউজটা পাবেন না। আপনারা যদি গ্রামে আসেন তাহলে এই ভিউজটা পাবেন। এই যে দেখুন আশেপাশের এলাকায়, এই যে আপনাদের যদি ঘুরায় দেখাই, আমরা মানে এগুলো গ্রামের ভাষায় আল কয়। এই যে হাঁটার জায়গা। আর আপনারা তো বিশ্ব রোড চিনেন, কিন্তু আইল তো চিনেন না। আইলটা দেখুন, মানে যদি আপনাদের জুম করে দেখাই, ওই যে দূরে দেখা যাচ্ছে আরেকজন কৃষক, মানে ওষুধ দিবে, কন্টেনার ভরতেছে, দেখতে পাচ্ছেন। আমি সেদিকে আর গেলাম না, পরবর্তী নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। তো গাইস, আজকের এই ব্লগ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নেক্সট ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল।